ও রাজকুমার এই গানটা কি ও প্রিয়তমা এই গানটার মতো হলো? তা এই বিষয়ে কালকে আমি একটা ভিডিও করি যে কোন গানটা সেরা ছিল, আমি বিভিন্ন ধরনের লজিক দিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। তা আজকে কথা বলবো যে প্রিয়তমার রেকর্ড, মানে ভিউজের দিক দিয়ে প্রিয়তমার রেকর্ড কি ভাঙতে পারলো ও রাজকুমার। তা ফেসবুকের দিকে আগে আসি, ফেসবুকের ভিউজটা তোমাদেরকে আগে শেয়ার করি। ফেসবুকে চার ঘন্টার মধ্যে ও প্রিয়তমা গানটা এক মিলিয়ন ভিউজ ক্রস করেছিল। অপরদিকে আমার রাজকুমার এই গানটাও চার ঘন্টার মধ্যে এক মিলিয়ন ভিউজ প্রায় ক্রস করেছে। মানে ভাই ভিউজের দিক দিয়ে ফেসবুকের দুটো গানই কিন্তু সেম সেম আছে। দেখলাম ডিরেক্টর আর অনেকে দেখলাম এই বিষয়টা শেয়ার করেছে যে চার ঘন্টা চার না পাঁচ ঘন্টায় যেন মানে ওর মানে রাজকুমারের এই গানটা ভাই এক মিলিয়ন ক্রস করে গেছে। অপরদিকে প্রিয়তমার গানটাও কিন্তু চার ঘন্টার মধ্যে ভাই রেকর্ড ব্রেকিং কালেকশন করেছিল, ফেসবুকে ভাই ট্রেন্ড করেছিল। তা ও রাজকুমার এই গানটাও কিন্তু ভাই ফেসবুকে ট্রেন্ড চলছে, ঠিক আছে। কাল থেকে তো ভাই ঝড় উঠে গেছে ভাই, রিলের পর রিল তৈরি হচ্ছে। ভিউজের দিক দিয়ে কিন্তু ভাই ফেসবুকে দুটো গানই সমান আছে। এখন যদি ইউটিউবের দিকে আসি, দেখো ও প্রিয়তমা এই গানটা ইউটিউব চ্যানেলে যখন রিলিজ পায় তখন যে চ্যানেল থেকে আসে ও প্রিয়তমা গানটা, সেই চ্যানেলটা একটা বড় চ্যানেল ছিল ভাই, চ্যানেলের রিচও ভালো ছিল। এই কারণে ভিউজের দিক দিয়ে কিন্তু ও প্রিয়তমা গানটা ও রাজকুমার গানের থেকে অনেক এগিয়ে। কারণ ও রাজকুমার এই গানটা কিন্তু ছোটো একটা চ্যানেল থেকে এসেছে, চ্যানেলটার নাম হচ্ছে Versatile Media. দেখবে খুব অল্প সংখ্যক সাবস্ক্রাইবার, ওই পনেরো থেকে কুড়ি হাজারের মতন সাবস্ক্রাইব, তাই ভিউজও কিন্তু তেমন একটা আসেনি। মানে বাইশ ঘন্টায় ও রাজকুমার এই গানটার ভিউজ এসেছে মাত্র দুই লাখ, যেহেতু সাবস্ক্রাইবার কম। অপরদিকে ও প্রিয়তমা এই গানটা ভাই বাইশ ঘন্টায় কিন্তু মিলিয়নের উপরে ছাড়িয়ে গেছিলো। কোথায় এক মিলিয়নের উপরে মানে দশ লাখের উপরে, আর কোথায় দুই লাখ। এর সবথেকে বড় কারণ হচ্ছে কি চ্যানেল। ও প্রিয়তমা এই গানটা বড় চ্যানেল থেকে এসেছিলো, ও রাজকুমার মানে আমার রাজকুমার এই গানটা কিন্তু ছোটো চ্যানেল থেকে এসেছে। তা কালকে তো আমি ভাই গানটার রিয়াকশান করেছি, আমার কিন্তু ভালো লেগেছে। তা অনেকে কম্পেয়ার করছে, কম্পেয়ার করে বলছে যে ও রাজকুমার এই গানটা ও প্রিয়তমার গানের থেকে মানে একটু নিচে আছে, ও প্রিয়তমা এই গানটাই আমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। অনেকে এটা মানে কালকে আমাকে কমেন্ট সেকশনে জানালো। দেখো আমিও তারপরে অনেক অ্যানালাইসিস করলাম, ঠিক আছে, আমিও গানগুলো ভালোভাবে শুনলাম। সত্যি বলতে কি আমারও আমারও কিন্তু ও প্রিয়তমা গানটা ও রাজকুমার মানে আমার রাজকুমারের থেকে বেশি ভালো লাগলো। মানে আমি দুটো গানই খুব মন দিয়ে শুনেছি। ও প্রিয়তমা এই গানটা ভাই প্রতিটা লাইন ভাই মনে গেঁথে গেছে, মানে প্রতিটা লাইনের সঙ্গে কানেক্ট করতে পেরেছি। কিন্তু ও রাজকুমার এই গানটার সঙ্গে কিছু কিছু লাইনের সঙ্গে ভাই নিজেকে কানেক্ট করতে পারছিলাম না, মানে সুরটা ঠিক যাচ্ছিল না, মন মতো হচ্ছিল না। দেখবে ও প্রিয়তমার এই গানটা ভাই প্রতিটা লাইন, যে কত কত মিনিটের ঠিক আমার খেয়াল নেই, প্রতিটা লাইন শেষ অবধি কিন্তু ভাই ভালো ছিল। কিন্তু ও রাজকুমারের কিছু কিছু লাইন আমার মানে তেমন একটা জমলো না। দুটো গানই ভাই আমার ভালো লেগেছে। দেখো একটা গানের দেখবে গান হিট করে কিছু কিছু লাইনের জন্য, প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা এই গানটা তো সব লাইনই ভালো, সেই ভালোর মধ্যেও ভালো আছে, কিছু কিছু লাইন তুলে কিন্তু সবাই রিল তৈরি করেছে। তা ও রাজকুমার এই গানটারও কিছু কিছু লাইন খুবই খুবই ভালো, যেটা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় রিল তৈরি হচ্ছে। কিন্তু যে লাইনগুলো ও রাজকুমারের মানে ভালো, ঠিক আছে চলবে, সেই লাইনগুলো ও প্রিয়তমা গানের মধ্যে যে লাইনগুলো ভালো ছিল, মানে খুব ভালো ছিল সেই লাইনগুলো না, মানে ভালো ছিল সেই লাইনগুলোর সঙ্গে ও রাজকুমারের ভালো লাইনগুলো ঠিক যাচ্ছে না। ওইগুলো মানে দুটো গানের মধ্যে আমি তোমাদেরকে ভালো করে বোঝাই, ও রাজকুমার ও প্রিয়তমা, ও প্রিয়তমার গানটার মধ্যে কিছু কিছু লাইন খুবই ভালো, কিছু কিছু লাইন ভালো। ও রাজকুমারের মধ্যেও কিছু কিছু লাইন খুবই ভালো, কিছু কিছু লাইন ভালো। তা দুটো গানের মধ্যে যে মানে ও রাজকুমারের মধ্যে যে লাইনগুলো ভালো এবং ও প্রিয়তমা গানের মধ্যে যে লাইনগুলো ভালো, ও প্রিয়তমার ভালোগুলো ও রাজকুমারের ভালোর থেকে ভালো। জানি না তোমাদেরকে এটা ঠিক করে বোঝাতে পারলাম কি না, মানে বিষয়টা এমনভাবে তোমাদেরকে বললাম যে মানে প্যাচের ওপর প্যাচ, প্যাচের উপর প্যাচ। তা সত্যি বলতে কি মানে মোট কথা ও প্রিয়তমা গানটা আমার মতে একটু ভাই বেটার ছিল। ভিউজের দিক দিয়ে কিন্তু দুটো গানই ফেসবুকে ভাই সমানভাবে চলছে, সমানভাবে ট্রেন্ড করছে, কিন্তু ইউটিউবে ওই ইসে ঝামেলার কারণে ভাই ওই মানে ইসের চ্যানেলের মানে গড়বড়ের কারণে কিন্তু ভাই ভিউজটা ঠিক করে মানে তোমাদেরকে ঠিকঠাক আপডেট দিতে পারলাম না। তা আমার এই পার্টিকুলার এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত আর কোন গানটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আবারও কমেন্টে জানাও। আর সে ভিডিওর শেষে সে একটাই কথা, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই আমার পাশে থাকতে হবে তোমাদের। তাই পাশে থাকার জন্য একটা লাইক এবং একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী নোটিফিকেশনের জন্য, ঠিক আছে? সবগুলো করে দিও। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।